আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল আবেদিন। ওরে অবুঝ মন, ওরে অবুঝ মন, পর কখনো হয় না রে আপন। ওরে অবুঝ মন, পর কখনো হয় না রে আপন। আরে মাঝি বোঝে পানির ঘাট, ঝড় বাদলের কি যন্ত্রণা। আরে মাঝি বোঝে পানির ঘাট, ঝড় বাদলের কি যন্ত্রণা। ডাঙ্গায় থাকলে পাওয়া যায় না ওই যে পানির দর্শন। অবুঝ মন, পর কখনো হয় না রে আপন। অবুঝ মন, পর কখনো হয় না রে আপন। আর সাপে যদি কামড় দেয় সেই তো বলে পরাণ যায়। সাপে যদি কামড় দেয় সেই তো বলে পরাণ যায়। আর কি যন্ত্রণা ওই যে বিষের, আর কি জন কি যন্ত্রণা ওই যে বিষের, অন্য কি জানে কখন। অবুঝ মন, পর কখনো হয় না রে আপন। ওরে অবুঝ মন, পর কখনো হয় না রে আপন। ওরে অবুঝ মন, পর কখনো হয় না রে আপন। ওরে অবুঝ মন, পর কখনো হয় না রে আপন।